আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই যে সকাল সকাল মা মেয়ে চলে এসেছি মাছ বাজারে। আসলে ফালাকের পাপার ওইভাবে সময় করে উঠতে পারছে না, সেজন্য আর সে বাজারে আসতে পারেনি। তো আমাকে বলেছিল যে তুমি গিয়ে নিয়ে এসো। আসলে পরিস্থিতি যখন যেমন ঠিক তখন তেমনই চলতে হবে। এখানে হচ্ছে সবজি বাজার, মাছ বাজার সব একসাথেই। আর আমি আগে কখনোই হচ্ছে মাছ বা মাংস কিছুই কিনতে বুঝতাম না আর কি। তো এখন আল্লাহর রহমতে সব কিছুই বুঝি মোটামুটি, একদম যে অনেক বুঝি তাও না, মোটামুটি বুঝি। ফালাকের পাপা আগে মাঝে মাঝে বলতো যে হচ্ছে তুমি আমার তো টাইম হচ্ছে না, তুমি এটা কিনে এনো বা ওটা কিনে এনো। তো আমার ভয় হইতো যে আসলে কি আমি ভালোটা কিনতে পারবো কি কি না, এটা নিয়ে অনেক কনফিউজড হয়ে থাকতাম। তারপরে বাজারে গেলেও ওইভাবে আমি ভয় পেতাম। প্রথম যেদিন আমি সবজি বাজার করি বা মাছ মাংসের বাজার করি, তো সেই দিন আমি আমার বাসায় গেস্ট, বাট আমার কিছু জিনিস না কিনলেই হচ্ছেই না। তো আমি বাধ্য হয়ে আর কি, বাধ্য বলতে এক প্রকার মানে আমার যেতে হবে, তো এখন কিছু করার নাই, ফালাকের বাবা তো নাই। তো সেদিনই আমি মানে সবজি বাজার বা বলেন বা মাছ মাংসের বাজার বলেন, সেই দিনই আমি ফার্স্ট টাইম কিনেছিলাম। তবে মানে এটা হয় না যে পরিস্থিতি যেমনই হোক, আসলে সব কিছু পরিস্থিতিতেই হয়ে যায় আর কি, সব কিছু শিখে যায় মানুষ, এটাই আর কি।
কোথায় যাচ্ছ এখন? বাসায়। তুমি আজকে মুরগি দেখে অনেক খুশি হয়েছে, মাছ দেখে খুশি হয়েছে, তাই না মোনা? আমরা এখন বাসায় যাব। বাসায় গিয়ে আমাদের কত কাজ, তাই না মোনা? যাও তুমি আগে যাও, হাঁটো, আগে হাঁটো, দৌড়াতে হবে না, আস্তে আস্তে হাঁটো। আমাদের মা, দেখো বিড়াল, ওয়াও, আয় ফিশ ফিশ, বিড়াল বিড়াল। এই তুই কোথায় যাচ্ছিস রে? কোথায় যাচ্ছে? থাক, খিদা লেগেছে। এখন আমরা রোদের থেকে চলো। ওরে আল্লাহ, আমাদের রোদে আমরা পুড়ে পুড়ে যাচ্ছি। দেখো সামনে মুরগি দেখতে পাবা তুমি, চলো। হ্যাঁ আস্তে আস্তে যাও মোনা, আসো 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 আসো, তাড়াতাড়ি আসো। ফালাক তো আগে কখনো ওইভাবে মাছের বাজারে যায়নি, ও আজকে গিয়ে অনেক খুশি হয়ে গিয়েছে। শুধু মাছ অনেক লাফালাফি করছে, বলছে মাম্মা মামার খুব ভয় করছে, মাছ আমাকে খেতে আসছে। আসতে যাও ফালাক। পাখি পাখি, উঠো, তাড়াতাড়ি উঠো। এই যে ফালাককে দেখা যায়, এই যে ফালাককে দেখা যায়, মামামকে দেখা যায়।
দুটো ফালা আর দুটো বাবা,
হ্যাঁ, দুইটা মাম্মাম দুই সাইড থেকে দেখা যাচ্ছে, তাই বলছে। আসো তাড়াতাড়ি আসো, এই মেয়ে তাড়াতাড়ি আসো। সালাম দাও, দিলা না তো, দিলা বাসায় ঢুকে আসতে লাগাও বাবা। থাক, আগে আমরা ফ্রেশ হই, চলো। বাইরে থেকে এসেছি না, আগে ফ্রেশ হব। এখন মাছগুলো হচ্ছে সব ধুয়ে ধুয়ে ফ্রিজে উঠাবো, তারপরে ফালাককে আবার খাবার খাওয়াতে হবে। এটা হচ্ছে সরপুঁটি মাছ, অনেকদিন পরেই দেখলাম, এই জন্য নিয়ে নিলাম। এটা হচ্ছে রুই, এটা পরে ঢালি, আগে এগুলারে ঠিক করে ফ্রিজে উঠাই, না হলে জায়গায় প্রবলেম হয়ে যাচ্ছে।
মাম্মা,
যে তুমি কি করছো?
মাম্মা আমি ভিজে গেছি একটা
কেন ভিজে গিয়েছো?
ওই বাইরে দিবে।
বাইরে গেলে তো বাচ্চারা ভিজে যাবে। তুমি কি করছো? যাও, আচ্ছা তুমি হচ্ছে রুমে যাও, রুমে গিয়ে ফ্যানের নিচে বসো।
হাত দিয়ে দেখো।
আমার হাতে মাছ মা, তুমি রুমে গিয়ে ফ্যানের নিচে বসো, আমি আসছি এক্ষুনি, আমি চলে আসছি, আমার কাজ এক্ষুনি হয়ে যাবে, ঠিক আছে?